একদম কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
পাওলাতে কিচ্ছু মারবে না।
এই যে আমি টিপতেছি একদম এত নরম, চারটা বান, কিচ্ছু ভালো লাভ নেই।
জি জি, পাওলাতে কিচ্ছু মারবে না ভাই।
এই যে নিচ দিয়ে আমি দেখতে পাচ্ছি এই যে ইনশাল্লাহ।
একটা কথায় দুষ্টু করতে কিন্তু সন্ধ্যকাল ভালো, এক কথা দুষ্টু করতে সন্ধ্যকাল ভালো।
হ্যাঁ হ্যাঁ
দেখি সামনে দিয়ে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই যে ভ্যান দেখা যাচ্ছে, ভ্যান।
মাশাআল্লাহ, দুধের ভ্যান ব্যাগগুলো দর্শক দেখান। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম দেখার মতো এক পিস গাভী নিয়ে আসছেন। কি আছে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কি অবস্থা আছে?
দাঁতে দ্বিতীয় বিয়ান, চার দাঁত।
দ্বিতীয় বিয়ান, চার দাঁত না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা 15 থেকে 20 দিন টাইম আছে।
সকাল বিকাল দুধ কেমন পাচ্ছেন? প্রেগনেন্ট। এত বড় গাভী মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের।
হ্যাঁ, বিশাল গরু। হ্যাঁ, সাইজ আছে। আমরা চুচা খুব চিকন, এই যে পাতলা খুব, আর গলা নাই একদম, কম্বল নাই।
দাঁত বয়স কি অবস্থা বললেন?
দাঁতে ছয় দাঁত হতে যাচ্ছে, ছয় দাঁত হয় না এখনো, পাঁচ দাঁত।
6 দাঁত হতে যাচ্ছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বড় সাইজের গাভী। এক কথায় জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে তো
হ্যাঁ, বিগ সাইজের গরু, ইনশাল্লাহ ভালো, একদম ন্যাচটাও খাটো।
মাশাআল্লাহ। উলান বানা দর্শক দেখা দেন।
হ্যাঁ, একদম উলান দেখা দিচ্ছে দর্শকে, আমার খামারে দেখ আইসি সরি দেখি শুনে নিবে ইনশাল্লাহ।
সকাল বিকালে কেমন আশা করতেছেন? সকাল বিকালে কেমন আশা করতেছেন যে কেমন দুধ দিতে পারে
আশা করা যাচ্ছে 20 থেকে 22 লিটার হবে।
আশা করতেছেন?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান তো, এটা প্রথমে হয়েছে 17-18টা হয়েছে।
এখন দেওয়ার মালিক আল্লাহ।
দিয়ার মালিক আল্লাহ, যা ভালো জিনিস নিতে হবে।
হ্যাঁ
চারটা নিপুল চার জায়গায়, গল্প না, নিচে বসে দোয়াবি, একদম কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
জি, কিচ্ছু বলবে না, পাওলাতে কিচ্ছু মারবে না।
এই যে আমি টিপতেছি একদম এত নরম, চারটা বান, কিচ্ছু ভালো লাভ নেই।
জি জি, পাওলাতে কিচ্ছু মারবে না ভাই।
এই যে নিচ দিয়ে আমি দেখতে পাচ্ছি এই যে ইনশাল্লাহ।
একটা কথায় দুষ্টু করতে কিন্তু সন্ধ্যকাল ভালো, এক কথা দুষ্টু করতে সন্ধ্যকাল ভালো।
হ্যাঁ হ্যাঁ
দেখি সামনে দিয়ে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই যে এই যে ভ্যান দেখা যাচ্ছে, ভ্যান, এই যে, আর চুচা পাতলা কথা, একদম একদম লেভেল, কোনো লাভই নাই একদম।
মাশাআল্লাহ, দুধের ভ্যান ব্যাগগুলো দর্শক দেখান। যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, নিপিলগুলো বড় বড় আছে, আমার দর্শক দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, দাম চাওয়া 265, 2,65,000 চাওয়া দাম।
চাওয়া দাম 2,65,000 টাকা।
হ্যাঁ, সুযোগ আছে, প্রত্যেকটা গরুর সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে কিনা? এটা সিরিয়াল নাম্বার 1, চাওয়া দাম 2,65,000 টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারবে এবং আমাদের খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে। হ্যাঁ, খামারে আসি শাড়ি দেখি শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট, বাচ্চার 15-20 দিন দেরি আছে।
বাচ্চাদের কতদিন বাকি আছে বলেন? এটা হচ্ছে 1 নম্বর সিরিয়ালে।
হ্যাঁ, 1 নম্বর সিরিয়ালে,
মাশাআল্লাহ, দুই পারে কালাপিন্ডি একই রকম আসছে।
একই রকম কালার, বিশাল গরু।
2 নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা। 2 নম্বর সিরিয়াল যেটা দেখতে পাচ্ছি, এটা কি দেখাবি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দাঁতে হলে চার দাঁত, ছয় দাঁত এখনো হয় নাই।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে? 4 দাঁত মাত্র।
হ্যাঁ, চার দাঁত।
মাশাআল্লাহ, এটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট। নেস খাটো কত, হেভি খাটো, হেভি খাটো হয়েছে, দেখাই যাচ্ছে, হাঁটুর নিচেই নামে নাই।
হেভি খাটো, এখনো হাঁটুর নিচে নামে নাই। মাশাআল্লাহ, সাইজ তো বড় সাইজের সবগুলাই।
হ্যাঁ, বড় সাইজ। আর এই যে কম্বল নাই কো, গাই গরুর কম্বল থাকলে সেটা গাই গরু, একদম চুচা পাতলা, একদম পাতলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। চামচা কি অবস্থা? চামচা কি অবস্থা আছে? নিবিড় দর্শক দেখা দিয়ে।
হ্যাঁ, এই যে নিপুল চারটা চার জায়গায়, একটাও কিচ্ছু বলবে না।
এটা কিছু হলো না তো?
আমার খামারে দেখি শুনে নিতে হবে, গাভী নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ, আল্লাহর দোয়ায়।
মাশাআল্লাহ, দুধের ভ্যানটা গুলো দর্শক দেখান।
হ্যাঁ, দুধের এই যে ভ্যান দেখাচ্ছি।
এটা বাচ্চাদের কতদিন বাকি আছে?
হ্যাঁ, এটাও 10-15 দিন দেরি আছে।
এখনো বাচ্চাদের 10 থেকে 15 দিন বাকি আছে।
হ্যাঁ, দেরি আছে।
পিছিয়ে বললাম দর্শক দেখান।
এই ফাঁক কর তো, পাগল ফাঁক কর, পাও ফাঁক কর। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা আমার দর্শকদের দাম কেমন যাচ্ছে এটার?
এটা 2,30,000 দাম, চাওয়া দাম, চাওয়া দাম আছে।
চাওয়া দাম অবশ্যই দর দামের সুযোগ আছে। আপনি একটা চাইছেন 10 টাকা বললে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
দামটাকে বলে দিন দর্শক, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 2,30,000 চাওয়া দাম।
চাওয়া দাম 2,30,000 টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
তো 3 নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার 3, এটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান, বিশাল বিশাল পালান হয়েছে, গরুর দুধ না হলে উলান হয় না।
এটা কি জাতের গাভী? মাশাআল্লাহ, এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এটা 10 থেকে 15 দিন দেরি আছে।
এটা বাচ্চাদের কতদিন বাকি আছে? এখন 10 থেকে 15 দিনের বাকি আছে বাচ্চাদের।
হ্যাঁ এর ভিতরে বাচ্চা দিতে পারে, 10 থেকে 15 দিনের ভিতরে বাচ্চা দিতে পারে।
কেউ যদি মনে করে যে আপনি এখানে ডেলিভারি করে দেবেন, সেক্ষেত্রে ডেলিভারি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি দিব ইনশাল্লাহ। আমার দুটা নাম্বার থাকবে, একটা লাস্টে 52, একটা 1917 বাটন নাম্বার, আর একটা 52 নাম্বার, ওটা ইমো নাম্বার।
জি জি জি, অর্থাৎ আমার ইমো নাম্বারে দিয়ে দেবো, দুটো নাম্বার দেওয়ার সম্ভব না।
হ্যাঁ দুটা নাম্বার স্ক্রিনে থাকবে।
মাশাআল্লাহ। অর্থাৎ প্রেগনেন্ট অবস্থায় কেউ বাচ্চা ডেলিভারি করে নিতে পারে একদিন দিন রাখে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
এটা দুধ কেমন আশা করতেছেন, কেমন দুধ দিতে পারে?
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা কেমন দুধ আশা করতেছেন?
এটা প্রথমে হয়েছে 17-18টা হয়েছে। এটা গল্প না, বাস্তবে দেখে শুনে নিতে হবে।
সেকেন্ড টাইম কেমন দিতে পারে?
যে কোনো টাইমে ফোন দেবে ইনশাল্লাহ, গরু দেখাতে পারবো।
সেকেন্ড টাইম কেমন দুধ দিতে পারে আশা করতেছেন?
এখন আশা করা যায় দ্বিতীয় বিয়া, প্রথম বিয়ানে হয়েছে 14-15 এরকম হয়েছে, এবার আশা করা যায় 20-এর কাছাকাছি যাবে।
এটা আমার দশ দিলে কেমন দাম চাচ্ছেন?
এটা 2,35,000 চাওয়া দাম।
চাওয়া দাম 2,35,000 টাকা।
হ্যাঁ দুধের গরু নিতে হলে দুয়ের উপরে যেতে হবে। বাটপারি কথা কব না, বাটপারি কথা বলে ওই কবি কম দাম দিবি, কিন্তু গরু দেখাতে পারবে না, গরু দিতে পারবে না।
দামটা আগে বলে দিন দর্শক।
2,35,000 চাওয়া দাম।
সিরিয়াল নাম্বার 3। তো 3 নম্বর স্যার করে 3 নম্বর দাঁত বয়স কি অবস্থা বললেন?
দাঁতে 6টা হতে যাচ্ছে।
আচ্ছা 6 হয়ে যাচ্ছে না। তো 4 নম্বর দর্শক দেখে আমরা ন্যাশনাল একটা শান্তশিষ্ট গাভী দেখা যাচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4।
জি
এটা কি এদের গাভী?
এটাও জার্সির ভিতর পড়ে, জার্সি।
জার্সি মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ জার্সি আমার কাছে আছে, দুটো জার্সি। এটা একটু কম, একটু পার্সেন্ট কম আছে, আর একটা অরিজিনাল জার্সি আছে আমি দেখাচ্ছি।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে? এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটাও দাঁতে 6টা।
6টা না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিবে।
একদম লিগ্যাল কথা, তাহলে দাঁত ধরে নিবে সে এক কথায়।
হ্যাঁ লিগ্যাল কথা। হ্যাঁ দেখিলি তার, এই যে উলান হয়েছে কি ইনশাল্লাহ, এই যে উলানটা কি, আর এত ঠান্ডা।
ঢাকি উলান
হ্যাঁ উঁচু করে থাক, উঁচু করে থাক, উঁচু করে থাক। হ্যাঁ
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট দেখা যাচ্ছে, যে কোনো মা বোন দল খাইতে পারবে।
একদম শান্ত সুস্থ। হ্যাঁ যে সে দোয়া পারবে ইনশাল্লাহ।
এটা বাচ্চাদের কতদিন বাকি আছে এখনো?
এটা 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন বাকি আছে।
হ্যাঁ এটা
মাশাআল্লাহ, উলান মা দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ
চারটা চার জায়গায় বড় বড় আছে।
হ্যাঁ 4টা নিপুল 4 জায়গায় একদম ফাঁকা ফাঁকি আছে।
এটা আমার 10 দিলে কেমন দাম চাচ্ছেন?
এটা 215 চাওয়া।
চাওয়া দাম, চাওয়া দাম 2,15,000 টাকা।
হ্যাঁ 2,15,000 চাওয়া দাম। হ্যাঁ দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
তাই হ্যাঁ
তো 5 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5। এটা কি এদের গাভী?
এটা জার্সি, এইবারকে জার্সি দেখাচ্ছি।
জার্সি বললে হবে না, জার্সি বললে আমরা চিনার লাগে বলেন না দর্শক।
হ্যাঁ জার্সি চিনা মধ্যে চোখ বড় বড় হতে হবে।
দেখি দেখেন চোখ বড় বড় আছে নাকি, মানে ঢেলা চোখ যাকে বলা হয়।
হ্যাঁ এই যে চোখ ঠেলি বাড়া আসতেছে। হ্যাঁ ঢেলা চোখই বলে।
মাশাআল্লাহ, এটা জার্সির, এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা দাঁতে 6টা হতে যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
6টা হতে যাচ্ছে না? মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সাইজের লম্বা প্রকৃতির গাভী।
হ্যাঁ না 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 ছোট হয়, জার্সি ছোট হয়।
আর জার্সি বলতে উঁচা হয় না, লম্বা হয়।
4টা নিপুল 4 জায়গায়, উষার কি মাথাটার গলাটা কি বল।
এটাও কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট।
এটা বাচ্চাদের কতদিন বাকি আছে?
এটা 15 থেকে 20 দিনের ভিতর বাচ্চা দেবে।
এখনো 15 থেকে 20 দিনের বাচ্চা দেবে না?
হ্যাঁ বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, উলান বড় একটা বড় সাইজের আছে।
হ্যাঁ উলান বড়।
এটা ফার্স্ট টাইম কেমন দুধ দিছে?
এ দিছে 17-18টা দিছে।
সেকেন্ড টাইম কেমন আসতে পারে ধারণা করতেছেন?
এখন 20-এর কাছাকাছি যাবে, 20-এর উপরে হয় না, জার্সি গরু 20-এর উপরে হয় না আমার জানা মতে।
যেহেতু জার্সি গরু বাজারে কম পাওয়া যাচ্ছে, আপনারা কেমন দাম চাচ্ছেন?
খুব কম পাওয়া যায়। এটা চাওয়া 1 লাখ, এই সরি 2,10,000 চাওয়া।
চাওয়া দাম, চাওয়া দাম 2,10,000 টাকা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার কত এটা? 5।
5
সিরিয়াল নাম্বার 5, চাওয়া দাম 2,10,000।
10,000।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে তাদের বাসা মতো পৌঁছায় দেবেন আপনি, এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, পোষা দেবো ইনশাল্লাহ। হ্যাঁ,
প্রেগনেন্ট গরু কি কি দর্শকের সুবিধা দেবেন তাই বলেন?
সুবিধা এটা কোনো
ডেলিভারি করে নিতে পারবে।
একদম দেখি শুনি, তার বাট তার বল বাড়ায় নাকি এটিও দেখি শুনে নিতে হবে।
জি জি, বাট জরায় তো এগুলো দর্শক দেখে নেবে।
হ্যাঁ, নিতে পারবে, দেখি শুনে নিতে পারবে।
আপনার খামারে আসবে, 7 দিন ধরে থাকবে, কেউ যদি চাই যে এক কথা বাচ্চা ডেলিভারি করে দিতে পারবে।
হ্যাঁ, ডেলিভারি হলেও নিতে পারবে সে,
যেহেতু সবগুলোর এখনো 15 থেকে 10 দিনের মতো বাকি আছে।
বাকি আছে।
আপনার খামারে এসে দেখতে আছে আরো গাভী আছে।
হ্যাঁ, আরো গাভী আছে, আছে 13টা।
জি, 13টা গাভী আছে, অত গাভী দেখাবো না।
অত দেখাবো না, যে মৌলভীবাজার থেকে লোক আছে আমার খামারের ভিতর বসে আছে, একটু সাক্ষাৎকার নেন।
জি,
আসলে আমি সর্বক্ষণ আমার গরু পুরিন হয় না, 2 দিনের ভিতরে আমার গরু সেল দিয়ে ফেলাই, সেল দিয়ে ফেলাতে গল্প না।
দুই দিন সেল দিয়ে দেন। জি, তবে জি মাশাআল্লাহ।
আরো তো একটা বকন আছে, ওখানে 9 মাস 10 মাসের বাচ্চা আছে।
অর্থাৎ এক কথায় খামারে অলওয়েজ গরু থাকেই।
হ্যাঁ, গরু থাকে, সর্বক্ষণ গরু থাকে।
আপনার ঠিকানা বলতে বলে দেন।
ঠিকানা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার খামার,
অরণখোলা পশুহাটা আপনার খামার একসাথে বলা হয়।
একসাথেই বলে।
যে একদম অরণখোলা পশুহাটা একদম একসাথে বলে।
হ্যাঁ
হ্যাঁ, দর্শক আপনার খামারে এসে সরাসরি দেখে নিতে পারবে এবং আপনার ইয়াতেও নিতে পারবে।
হ্যাঁ
তো চলেন যেগুলো লোক আছে লোকের সাথে কথা বলে দেখি আমরা।
হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, আসেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা মৌলভীবাজার থেকে আইছি।
মূলত আসছেন না? এখান থেকে একটা গরু নিছেন?
না, আমরা আইছি দেখার জন্য।
ও, এখনো দেখতেছেন ইনশাল্লাহ। পছন্দ হয়েছে একটা?
না, এখনো পছন্দ হয় নাই। যদি
পছন্দ হয় নাই না? মানে যেগুলো দেখছেন এগুলো আশা করি নিবেন আর কি।
হয় আশা।
জি জি জি। তো এখানে আসার পর দেখলেন এখানে কি অবস্থা, মানে এখানকার সাময়িক কি অবস্থা?
তো বাইরে গরু তো ভালো করে।
গরু নিয়ে যায় এখান থেকে, দূর দূরান্তে দর্শক এসে গরু নিতে পারবে এখান থেকে।
অবশ্যই অবশ্যই।
যে আপনারা যেন আসছেন এবং দর্শক এসে দূর দূরান্তে গরু নিয়ে যাবে, এটা সবচেয়ে ভালো হয় যে দূর দূরান্তে সরাসরি আপনারা যেমন আসছেন সরজমিনে দেখতেছেন, ওই দর্শকরা সরজমিনে দেখে নিয়ে আসবে। দেখেন আপনার জেলা থানা যদি ঠিকানা বলতেন।
থানা জেলা মৌলভীবাজার।
থানা জেলা দুটাই মৌলভীবাজার। তো ভাই অনেক তো সুন্দর দর্শক আসে বলতেছে যে আপনি এখান থেকে গরু দেখছে, এখনো হয় নাই বলতেছে।
হয় না, ওনারা 3টা দেখছে, 3টা কথাবার্তা চলতেছে।
জি, এখনো হয় নাই।
ওনারা মৌলভীবাজার থেকে আইছে, সিলেট মৌলভীবাজার থেকে আইছে।
জি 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 জি, এমন দূর দূর দূরান্তে।
গরু সুন্দর আছে, দেখার মতো সুন্দর আছে গরু।
জি জি
তারপর আমরা নিমু, আমরা আসি আইয়া লই যাইমু।
জি জি, আসেন না, মানে নেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। যেহেতু অদূর থেকে আসছেন এমনি এমনি তার আসেন নাই, নেওয়ার উদ্দেশ্যেই আসছেন।
কিনা গরু নেওয়ার উদ্দেশ্যে আসছি।
জি, আপনার ঠিকানা পয়সার আগে বলে দিন।
আমার ঠিকানা হলে পাবনা জেলা ঈশ্বরদী, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার বাসা।
জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে অন।
হ্যাঁ, দুটা নাম্বার থাকবে, একটা 52 নাম্বার, ওটা ইমো নাম্বার, একটা 1917, ওটা বাটন সেট।
জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, দুটা নাম্বার থাকবে।
জি জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।